হাই, স্টার্ট হয়েছে? জানি না। হ্যালো হ্যালো, মনে হয় মনে হয় হয়ে গেছে। তো এটা আমার প্রথম লাইভ, আমি ঠিক আমি ঠিক জানি না কীভাবে দেখব দেখবো কারণ এটা এটা প্রথম লাইভ। আমি আমি আগে যখন ভিডিও ভিডিও বানাতাম তখন তো এডিটিং করার করার সুযোগ ছিল। এখন এখন কি হয় আমার এডিটিং করা অতটা সুযোগ যোগ নেই, কারণ আমার আমি যেটা যেটা নর্মাল জীবনে জীবনে কাজ কাজ করি করি সেটাতে এডিটিং এডিটিং এর সুযোগ হয়ে ওঠে ওঠে না, তার তাতে বেশি বেশি সময় চলে চলে যায়। তো আমি ভাবলাম যে আজকে এমন একটা সিনেমা দেখেছি যেটা নিয়ে আমি আমি খুব কথা বলতে বলতে চাই। তো তার জন্য আমাকে একটা ভিডিও বানাতেই হবে। এবার কেউ দেখুক না দেখুক সেটা আলাদা আলাদা ব্যাপার, কিন্তু আমি আমি সিনেমাটির ব্যাপারে বলতে বলতে চাই। তো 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 আজকে আজকে বলবো খাদানের ব্যাপারে। প্রথমবার লাইভ লাইভ তো আমি ঠিক জানি না কীভাবে লাইভ লাইভটা করতে হয়। আমি আমার আমার ল্যাপটপে জাস্ট ইনস্টল করে করে স্টার্ট স্টার্ট করে দিয়েছি। তো খাদান সিনেমাটি আমি যদি এখন বলি বলি স্টার্ট স্টার্ট করি যে কীভাবে খাদান খাদান সিনেমাটি আমি দেখলাম, কারণ অনেক দিন ধরে বাংলায় বাংলায় কোনো কমার্শিয়াল সিনেমা আসেনি। আর তা বলতে আমরা বাঙালিরা কমার্শিয়াল সিনেমা অতটা বানাতে পারিও না, কারণ কোট অ্যান্ড কোট যেটাকে আমরা কমার্শিয়াল বলি, মাস এন্টারটেইনার মুভি বলি, তাতে অনেকটা পয়সা খরচা খরচা হয়, কারণ কারণ তাতে রিস্ক বেশি আর তাতে বেশি পয়সা ইনকামও হয়। যেগুলি আমি আমি কদিন আগে যেটি রিলিজ হলো হচ্ছে তেলেগু তেলেগু মুভি নাম নাম পুষ্পা টু, যার যার প্রথম পার্টটা এতটা বড় বড় হিট হয়েছে, সবাই সবাই অধীর অধীর আগ্রহ ছিল ছিল যে সেকেন্ড পার্টটা কখন কখন আসবে। সেই সেই অপশনটা সেই সেই সুযোগটা আমাদের কাছে কাছে নেই। এবার এবার তার কারণে বলতে পারেন বা অন্য কোনো কোনো আলাদা আলাদা কারণে বলতে বলতে পারেন যে যে আমাদের আমাদের বাংলা সিনেমার কাছে আমাদের কাছে সেই সেই স্কোপটা নেই যে আমরা আমরা অধীর অধীর আগ্রহে বসতে পারবো। ঠিক আছে ঠিক আছে। তো তো আমাদের বাংলা বাংলা সিনেমার কাছে সেই সুযোগটা নেই। এবার এবার জানি না জানি না জানি না জানি না আসলে লাইভ লাইভ হচ্ছে কিনা, নিজের মধ্যেই বকে যাচ্ছে যাচ্ছে কিনা, চেক চেক করে নি আমি। জানি জানি না আমি কি লাইভ লাইভ গেছি? নো নো আইডিয়া, মনে হয় হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে দেখা যাবে। চ্যাট চ্যাট, ও আচ্ছা ও আচ্ছা, ইকো আসছে ইকো আসছে, দা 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 তাহলে মনে হয় মাইকটা মাইকটা চেঞ্জ করতে হবে, মাইকের মাইকের প্রবলেম।
এরকম এরকম কীরকম তাহলে মাইকটা চেঞ্জই করে দিই, এমনি বলি বেটার। এটা প্রথমবার তো, তাই জন্য হবে হয়তো ঝামেলা একটু। তো প্রথমবার একটুখানি সমস্যা হবে, আস্তে আস্তে নিশ্চয়ই বেরোবে। আচ্ছা, হয়ে যাবে নেক্সট নেক্সট ডেতে একটু ভালোভাবে শিখে করবো। ওকে ওকে যে এবার এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এটা নিয়ে বলছিলাম যে এরকম সিনেমা বাংলাতে এতটা যে আমাদের কাছে নতুনত্ব যে একটা জিনিস এনেছে, সেটি সেটি আমরা ঠিক বলতে পারবো না যে নতুন কিছু আমাদের কাছে এনেছে বলে, কারণ স্টোরি ওয়াইজ, কারণ এরকম রিভেঞ্জ স্টোরি আমরা অনেক দেখেছি। কারণ আমরা লকডাউনের পর যখন আমাদের কাছে স্ট্রিমিং প্ল্যাটফর্মটাই আমাদের কাছে একটাই আশা ছিল একটা নতুন নতুন জিনিস দেখার, তাতে কি হয় যে যখন সেই রকম সিনেমা আমরা দেখা স্টার্ট করি স্ট্রিমিং প্ল্যাটফর্ম যেরকম এত দেশ বিদেশের সিনেমা দেখা, সেই সব জিনিসগুলো দেখে দেখে আমাদের একটা এক্সপেকটেশন চলে আসে। সেটা যখন আমরা বাংলার ছোট বাজেটের মুভির কাছ থেকে খুঁজতে চাই তখন সেটা পাই না, যেটি নর্মাল জিনিস, সবার কাছেই একটা ব্যাপার। আমি যদি এখন যদি আমি ভাবি যে আমি দেড়শো টাকা দুশো টাকার টিকিট কেটে আমি সিনেমা দেখতে যাব, আমার কাছে যখন অপশানস আছে যে একটা পুষ্পা টু এর মতন সিনেমা আর তার সামনে বাংলায় ছোটো বাজেটে একটা কমার্শিয়াল মুভি, আমি দেখতে যাব পুষ্পা টুই। এরকম নয় যে আমি অন্য কোনো বাংলা বাঙালি বলে যে আমাকে বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে, সে যতটাই বাজে হোক সিনেমাটা, সেরকম কোনো ব্যাপার নেই। তো এরকম জিনিস যখন তো খাদানের ব্যাপার, আমি পয়েন্ট থেকে দূরে চলে যাচ্ছি। তো যখন এরকম খাদানের মতন সিনেমা একটা আসে যাতে বাংলা সিনেমার কাছ থেকে কমার্শিয়াল মুভি যতটা আমি এক্সপেক্ট করেছিলাম তাকেও ছাপিয়ে যায়, যেরকম ধরনের স্টোরি, স্টোরিটা কী হয়, স্টোরিটা বেশি জটিল না, রিভেঞ্জ স্টোরি, যেটাতে বাবা ছেলের ব্যাপারে, তারপর তার বন্ধুও এরকম আছে, বেশি বলে দিলে তো আবার ঝামেলা হয়ে যাবে। যদি কেউ দেখতে চায়, আমি একজনেরও এই স্টোরির ব্যাপারে কিউরিওসিটিটা নষ্ট করতে চাই না, যদি একজনও কেউ দেখে সেটাকে আমি ধরে এগোতে চাই। তো মানে বাংলা এবার কি বলছিলাম, দাঁড়ান একটু নার্ভাস আছি নার্ভাস আছি প্রথমবার তো। তো হ্যাঁ, তো স্টোরিটা যতটা সিম্পল হলেও এর এক্সিকিউশনটা এতটা সুন্দরভাবে করেছে। কারণ আমরা পুষ্পা টু বা আর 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 এর মতো মুভি আমরা দেখি কেন? কারণ সেগুলি আমাদের কালচার, আমাদের যে ওই রকমভাবে জড়িয়ে থাকে। মোস্টলি অন্ধ্রপ্রদেশের লোকেরা পুষ্পা টু এর সাথে বেশি মিলে কিছু কিছু নিতে পারেন, কারণ ওখানে লাল চন্দন পাওয়া যায় বা ওখানে হয়তো আগে স্মাগলিং হতো, আগে বীরাপ্পানের মতো লোকেরা স্মাগলিং করতো। তো তাদের লোকেরা, সেই সব লোকেদের কাছে সেই সব জিনিসগুলো রিলেটেবল। তেমনই আমাদের কাছে আমরা ছোটোবেলা থেকে জানি যে আমরা এশিয়ার সবথেকে বড় কয়লা খনি, আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে দামোদর ভ্যালি উপত্যকায় সবথেকে ভালো কয়লা পাওয়া যায় এশিয়ার মধ্যে নাকি বলা হয়। তো সেই সব এবার এইরকম ধরনের যখন আমরা জিনিসগুলো পাই এরকম ধরনের স্টোরির ওপর, এরকম ধরনের প্রেক্ষাপটে যখন সিনেমা দেখতে যাই, তখন জিনিসটা আমাদের কাছে অন্যভাবে আমরা পেতে পেতে পারি অ্যাকচুয়ালি, যে জিনিসটা এই সিনেমাতে করেছে। কারণ যখন সিনেমার একটি সিনে একটা খাদানটিকে ওপর ড্রোন শ্যুট দিয়ে শট দিয়ে খুব ভালোভাবে দেখাচ্ছিল, সেই সব জিনিসগুলো দেখে যেন একটা রিলেটেবল মনে হয় আমার। এবার আমি গ্রামের ছেলে বলে আমি সেটা রিলেটেবল হতে পারে, কিন্তু আমার মতে গ্রামের শহরে বলে কিছু হয় না, বাঙালি বাঙালিই হয়। তো এইটাই জিনিসটা। তারপরে এরকম যখন সিনেমা আমাদের কাছে এতটাই অভাব হয়ে গেছিলো, কারণ যদি আমরা দু হাজার সালের পর থেকে এরকম কমার্শিয়ালি মাস্ট এন্টারটেইনিং মুভি অনেক বেরিয়েছে, কিন্তু বেশিরভাগগুলোই আমরা কি করতাম যে সাউথ ইন্ডিয়ান যেসব ল্যাঙ্গুয়েজ আছে, তেলেগু, তামিল, মালায়ালাম, মোস্টলি এই তিনটে ল্যাঙ্গুয়েজ থেকে, আর কান্নাড়া থেকেও এক দুটো সিনেমা তুলেছি আমরা। কিন্তু সেই সব জায়গা থেকে আমরা যখন সিনেমা তুলে এনে এইখানে রিলিজ করা হতো, সেই মানে রিলিজ করা হতো মানে তাকে অন্যভাবে বানিয়ে যখন এখানে রিলিজ করা হতো, সেগুলি অত অনেক বড় হিট হয়েছিল। দেব নিজেও করেছেন, কিন্তু নিজে আমাদের গল্পের করে এরকম বড়োভাবে শুটিং করা একটা মাস এন্টারটেইনার মুভি আমার মতে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আজ পর্যন্ত হয়নি। এবার এটিকে এটি অনেকটা প্লাস পয়েন্টও হতে পারে, বড় একটা মাইনাস পয়েন্টও হতে পারে, কারণ এইটাকে ছাপিয়ে যাওয়ার মতন পরে সিনেমা আনতে হবে, তবেই লোকেরা আবার মাস এন্টারটেইনার মুভি দেখবে। কারণ যদি আমি এই সিনেমাটাকে একটা ব্যাচ বেঞ্চমার্ক ধরি, তাহলে পরের সিনেমাগুলিকে এর থেকেও ভালো করতে হবে, তাছাড়া কোনো ইন্ডাস্ট্রি এগোতে পারবে না। কারণ যদি আমি খাদানের মতন সিনেমা বানিয়ে পরের সিনেমাটাই আবার সেই পুরনো ঘিসাপিটা যেসব স্টোরির ওপর সিনেমাতে চলে যাই, তাহলে লোকেদের সাথে যে কানেকশানটা খাদান তৈরি করবে সেটি আর সেটাতে ফিরে আসতে পারবে না, ফিরে যেতে পারবে না, সিম্পল কথা। তো এই জিনিসটাই একটুখানি ভাবতে হবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, কারণ খাদান যে যে লেভেলের মুভি হয়ে গেছে, আমি যেটা দেখেছি, কারণ এখনও দুদিন তো, আমি আশা করি আমাদের বাংলার দর্শকেরা এটাকে অনেক ভালোবাসা দেবে, কারণ এরকম সিনেমা দরকার। একটা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে গেলে কমার্শিয়ালি হিট মুভির দরকার। কমার্শিয়াল হিট মুভি মানে মাস এন্টারটেনার মুভি, যাতে যদি আমি একটা তেরো চোদ্দো বছরের ছেলে যাদের অতটা ম্যাচুরিটি আসেনি তারাও গিয়ে সেইটিকে এনজয় করতে পারবে, আর একজন ষাট বছরের লোক যার সারাদিন কাজ করেছে, হয়তো অফিসের কাজ করেছে ষাট বছরে পঁয়ত্রিশ বছরে যে কোনো হতে পারে, প্রাপ্তবয়স্ক লোক, তারা সারাদিন অফিসে কাজ করেছে আর শেষে গিয়ে আড়াই ঘন্টার একটা এমন সময় কাটাতে চায় যাকে অতটা তাকে ভাবতে হবে না, সে শুধু একটা মজা চায় সেই আর আড়াই ঘন্টার জন্য। তো এইরকম মুভি আমাদের কাছে বাংলা সিনেমা জগতে অনেক কম আছে, আর আমরা একটুখানি ইন্টালেকচুয়ালও বেশি হয়ে যাই অনেক সময়, যেটি আমার মতে দরকার নেই। কারণ যখন এইরকম ধরনের সিনেমা আমাদের কাছে ফিরে আসে, তো এইরকম ধরনের সিনেমা যখন আমরা নতুন নতুন ধরনের করে আবার পাবো, আমি আশা করি খাদান দিয়ে এটা শেষ হচ্ছে না, কারণ দেব নিজেই, আমি কয়েকটি ইন্টারভিউতে দেখেছি যে তিনি বলেছেন যে এইরকম সিনেমা তিনি আবার বানাবেন, কিন্তু আর ভালো স্টোরি চাই। এবার স্টোরি লেখার জন্য আমার যেটা মনে পড়ছে, এরকম স্টোরি ভালো লিখতেন commercial movie N K Salil. যারা জানেন তারা চেনেন যে এন কে সলিল কীরকম লিখতেন। এন কে সলিল ঠিক ঠিক মানে কীভাবে বলবো, একটা অরিজিনাল মুভি লিখতেন না, তিনি একশোটা মুভি থেকে একটু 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 করে তুলে নিয়ে এসে একটা মুভি বানাতেন, না দারুণ বানাতেন। যদি আমি বলি আমার সবথেকে ভালো লেখা এন কে সলিল হচ্ছে এম এল এ ফারাকেষ্ট, মানে মারাত্মক মুভি। ও একদম নায়কের যে নায়ক, যেটি অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান মণিরত্নমের, তিনি তামিলে বানিয়েছিলেন, তারপর সেটিকে তিনি হিন্দিতেও বানান, কিন্তু নায়কের কপ কি কপিও বলবো না, রিমেক, কিন্তু এতটা ভালো তিনি লিখেছিলেন, ডায়লগগুলো এত ভালো লিখেছেন, মারবো এখানে রাস পড়বে শ্মশানে, কোথায় ছিল নায়কের? নাকি যখন তামিলে বানিয়েছিলেন এরকম ধরনের তো ডায়লগ ছিল না, কিন্তু সেটাকে মাস এন্টারটেনার বানিয়েছিলেন। সেই রকম মুভি লাস্ট আমি বলতে পারি যদি দু হাজার উনিশ উনিশ আমি লাস্ট মনে দেখেছিলাম, কি দেখেছিলাম আমি মনে হয় রাবণ দেখেছিলাম জিতের, তাও রাবণের থেকে এই সিনেমাটা অনেক অনেক বেটার। রাবণ যখন দেখেছিলাম, যখন লকডাউন থেকে লোকেরা আবার সিনেমা হলের দিকে গেল, তখন বাংলা সিনেমার অনেক লোকেরা ভালো ভালো দেখেছিল, মানে ভালো ভালো সিনেমা লোকেরা দেখতে চাইছিল, কারণ সিনেমা হলে আবার যাব, বাংলা সিনেমাকে দেখতে যাব, কারণ একটু ভাষার সাথে অ্যাটাচমেন্ট আছে, সেগুলো সেগুলোকে ছাড়া যায় না। তো রাবণ দেখেছিলাম, যদিও বা রাবণের স্টোরি আমার একদমই পছন্দ না, সিম্পল কথা, পছন্দ ছিল না, কারণ সেই এক একই ঘিসাপিটা স্টোরি, কিন্তু এক্সিকিউশনটা, আর দেখুন জিতের ব্যাপারই আলাদা। জিৎ যে ফ্রেমে থাকবেন, ওনার অ্যাক্টিং স্কিল, ওনার স্ক্রিন প্রেজেন্স, এইসব দিয়ে তিনি কাঁপিয়ে দেন, কারণ আর কিছু দরকার পড়ে না একটা স্ক্রিনেতে যখন জিৎ আছেন। এবার অনেক ডিরেক্টর তাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করে, আবার অনেকেই করে না। যেমন যদি আপনি দেখেন রাজ চক্রবর্তীর মতন একজন ডিরেক্টর, তিনি দেব আর জিতকে নিয়ে একটাই সিনেমা বানিয়েছিলেন, দুই পৃথিবী, যেটিকে সবাই জানে যে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে এর থেকে বড় সিনেমা হতে পারে না। আমি ঠিক তখন তো অনেক ছোট ছিলাম আমি, তো আমি জানি না কত টাকা কামিয়েছিল, কারণ বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এরকম কোনো লেখা থাকে না যে কত টাকা কামিয়েছে তখন। তো তো এরকম জিনিসে যে তখন তিনি যখন লিখে তখন তিনি যখন দুই পৃথিবী বানিয়েছিলেন, দুজনকে কিন্তু সমান স্ক্রিন প্রেজেন্স দিয়েছিলেন। যদি আপনি বলতে পারেন যে সিনেমাতে হয়তো হিরো ছিল জিৎ, আর জিৎ সেই সময় দেবের থেকে অনেক বড় সুপারস্টার। জিৎ সিনেমা করছে দু হাজার দুই থেকে, দেবের দু হাজার দশ সালের সিনেমা, তো দু হাজার দশ সালের সিনেমা তিন চারটে হয়তো সিনেমা বেরিয়েছিল, তারপরে দুই পৃথিবী বেরিয়েছে। হ্যাঁ, মানে যদি অগ্নিশপথ, I love you, প্রেমের কাহিনী, প্রেমের কাহিনী, তারপর মন মানে না, তারপর চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের পর পরাণ যায় জ্বলিয়ারে, তারপর মানে দুই পৃথিবী এসেছিলো। পরাণ যায় জ্বলিয়ারে দুজনে হতে পারে, তারপর মানে দুই পৃথিবী এসেছিলো। সেই সময় এই রকম ধরনের জিনিস তিনি বানিয়েছিলেন। তা তা বলে কি এখন বানাতে পারবে না? কিন্তু সেই যে স্টোরির অভাব, যদিও দুই পৃথিবী একটা তামিল ফিল্মের রিমেক ছিল, তো তাদের ওখানে এরকম ধরনের সিনেমা লেখা হয়। এবার তার কারণ অনেক থাকতে পারে, তার মধ্যে একটি কারণ তাদের তামিল লোকেরা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে সিনেমা দেখটা দেখতে পারে। আমরা বাংলার কটা আর সিঙ্গেল স্ক্রিন বেঁচে আছে, আমি হাতে গুনে বলে দিতে পারবো কটা সিঙ্গেল স্ক্রিন বেঁচে আছে। যেমন আমি যেখানে যেখানে বড় হয়েছি বাগনানে, সেখানে মোটামুটি দুটো বড় সিনেমা হল ছিল, আরেকটি বাগনান থেকে একটু দূরে আরেকটি সিনেমা হল ছিল, সিনেমা হল আছে অ্যাকচুয়ালি, তিনটেই সিনেমা হল এখনও আছে, কিন্তু তাদের হাল খুবই খারাপ। এবার যেটা সব থেকে বড় ছিল, সব থেকে বেশি সিটিংওয়ালা, সেটি ছিল সুজাতা। তাতে মনে হয় মোটামুটি চারশো পাঁচশোর ওপরের লোক বসতে পারতো, কিন্তু তাতে প্রবলেম এখন হয়ে গেছে যে ভালো কমার্শিয়াল মুভি নেই, যেটার জন্য পুরো ওই সিনেমা হলটাকে ভরাতে পারে। তার জন্য সিনেমা হলটা দিন দিন এত খারাপ হয়েছে, মানে এখন সুজাতায় গিয়ে কেউ সিনেমা দেখে না, কিন্তু সুজাতা সিনেমা হলটা ভালোভাবে চলছে, তার কারণ অন্য, আমি বলতে চাই না, একটু অন্যদিকে চলে যাচ্ছে। তো কারণ সুজাতা হলের বাথরুমে গিয়েই বোঝা যায় যে কী কারণে লোকেরা এখনও সিনেমা দেখে ওখানে। তো সেই সময় আগে কিন্তু এই সিনেমা হলগুলো ভর্তি থাকতো। আমি এখনও মনে আছে রংবাজ যখন আমি দেখতে গিয়েছিলাম, যে উইকে বেরিয়েছিল তার পরের উইকের ফ্রাইডেতে দুপুর দেড়টার শো হাউসফুল। এই যে এই ক্রেজগুলো এখন আর নেই, কারণ আমরা সিনেমা বানাই না সেরকম। কারণ আমরা কি বলবো, আমরা আর রিমেক বানাতে পারবো না। কারণ আমি যদি এখন এখন সব ভালো ভালো সাউথ ইন্ডিয়ান মুভি তার ডাবড ভার্সন বেরিয়ে গেছে, আমি তাহলে কেন রিমেক একটা মুভি দেখবো যখন আমি তার আসল জিনিসটাকে হয়তো আমার চেনা একটা ল্যাঙ্গুয়েজে তারা ডাব করে পাঠাচ্ছে, মানে ডাব করে ছাড়ছে। সেই সব জিনিসগুলো একটুখানি আমাদের কাছে নতুন, দাঁড়ান, আমাদের কাছে নতুনভাবে পেয়েছে। তো খাদান মুভিটা আমার আমার মতে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সব থেকে বড় কমার্শিয়াল হিট মুভি, সব থেকে বড় কমার্শিয়াল হিট মুভি, যেটি যেটি এখন লোকেরা বুঝতে পারবে না যে খাদান মুভিটা কতটা হিট। আর কারণ একটুখানি সময় লাগবে খাদান মুভিটাকে বেগ পেতে, কারণ পুষ্পা টু এখনও চলছে আর লোকেরা ভরে ভরে গিয়ে দেখছে। আর পুষ্পা টু এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ থেকে মনে হয় পঁচিশ কোটির ওপর টাকা কামিয়েছে। পঁচিশ কোটি একটা বাংলা সিনেমার লাইফ টাইম কালেকশানও হয়নি, হয়তো হয়তো আমাজন অভিযান হয়েছিল, যত যদিও বা চাঁদের পাহাড়টা বেটার মুভি ছিল, আমাজন অভিযান হয়তো হয়েছিল, কিন্তু তাতে অনেকগুলো ল্যাঙ্গুয়েজেও রিলিজ করেছিল, তাতে বাইরের লোকেরাও দেখতে পেয়েছিল। তো পঁচিশ কোটি একটা রিজিয়নাল ল্যাঙ্গুয়েজের মুভি, যেটি আবার অন্য একটি ভাষায় ডাব হয়েছে, সেই ডাবড ভাষার সিনেমাটি আমাদের কাছে আসছে, সেই জিনিসটাকে আমরা দেখে, লোকেরা দেখে সেই যেখান থেকে পঁচিশ কোটি টাকা সেই জিনিসটা ইনকাম তারা ইনকাম করে নিয়ে গেছে। তো সেইটা নিয়েই এখন ব্যাপার যে আর চাই না যে আর চাই না যে এইসব জিনিসে কোনো বাড়াতে ওই ওই ডিবেটে যেতে চাই না। খাদান মুভিটা মেইন জিনিসটা আমার যেটা সব থেকে ভালো লেগেছে যে খাদান মুভিটার যেসব জিনিসগুলো প্যারামিটার আমি একটা ভালো সিনেমাতে খুঁজি, আমি মনে হয় পয়েন্ট থেকে একটু ওদিকে চলে যাচ্ছিলাম, ঠিক আছে, আমি প্রথমে আবার আবার ব্যাকে আসি। আমি খাদান মুভিটা যে জিনিসটা আমি সব থেকে ভালো খুঁজি একটি মুভিতে সেটি হচ্ছে অ্যাক্টিং ভালো হতে হবে। না, প্রথম তো স্টোরি, স্টোরিটাতে যাতে বেশি প্যাঁচ না থাকে, মানে যদি প্যাঁচ বেশি থেকে যায় যে তাকে এক্সিকিউট করা খুব মুশকিল। একটা কমার্শিয়াল মুভিতে বেশি প্যাঁচ থাকা উচিতই না আমার মতে। কমার্শিয়াল মুভি ঠিক বলবো না, যেটা যে মুভি পয়সা কামায় সেটাই কমার্শিয়াল মুভি।
মাস এন্টারটেনার মুভিতে বেশি প্যাঁচ থাকা উচিত নয়, কারণ আমি ওইখানে ওই সিনেমাটা দেখতে গিয়ে কিছু শিখতে চাই না, আমি শুধু জানতে চাই, আমি শুধু ওই সিনেমাটিকে উপভোগ করতে চাই। ওই সময়টাতে আমাকে যাতে সব কিছু ভুলিয়ে দাও, এরকম টাইপের ভাবতে আমি বেশি ভাবতে চাই না। তো স্টোরিটা সেরকমই, বেশি ভাবতে হবে না। স্টোরিতে কিছু প্যাচ নেই, একটুখানি আছে, ওইগুলো এক্সপেক্টেড ওইরকম টাইপের প্যাচ। তারপর অ্যাক্টিং, দেব যিশু, সিনেমাটি দেব আর যিশু, বাকি সব ক্যারেক্টার আছে। অনির্বাণ I think Chattopadhyay, Chattopadhyay মনে হয় অনির্বাণ, যিনি একেন বাবু করেছেন, অনির্বাণ চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়, আমার ঠিক নাম মনে থাকে না। তো তিনি তার ক্যারেক্টারও খুব ভালো। যারা পার্শ্ব চরিত্রে আছে, সমিত বলে যিনি আগে খুব ভিলেনের পার্ট করতেন, তার ক্যারেক্টার ভালো। পার্থ যিনি আগে দেবের অনেক বন্ধুর ক্যারেক্টার প্লে করেছেন, হ্যাঁ রাজ চক্রবর্তী সিনেমাতে তিনি দেবের অনেক বন্ধুর ক্যারেক্টার প্লে করেছেন, তিনিও খুব ভালো কাজ করেছেন। কিন্তু সিনেমাটি আউট অ্যান্ড আউট একটি দেব আর যিশুর মুভি, দুটো ক্যারেক্টার আলাদা, একটা ক্যারেক্টার হলে সিনেমাটা চলতো না, দুটো ক্যারেক্টার আছে বলেই সিনেমাটি চলছে, সিনেমাটি ভালো হয়েছে, চলছে মানে চলবে তো অনেকদিন পর, অনেকদিন চলবে। তো দুটো ক্যারেক্টারই ভালো, দুটো ক্যারেক্টারকে এত সুন্দরভাবে লেখা হয়েছে যে স্টোরিতে যে কিছু নেই সেটা বোঝা যায় না, কারণ শেষে সিনেমাটাতে মনে হয় আচ্ছা অনেক কিছু তো আছে, আর ওনারা যেভাবে প্লে করেছেন সেটিও খুব দারুণভাবে। তো স্টোরি হয়ে গেল, অ্যাক্টিং হয়ে গেল। থার্ড আমার যেটা মনে হয় সেটি হচ্ছে যে থার্ড কি বলছে, না না কি সব দেখা যাচ্ছে নতুন তো, না না ওকে, হ্যাঁ থার্ড হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। না আমি যদি দেখি ব্যাকগ্রাউন্ড মিউজিক, কে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছে, One second. Khadan. I think Rathijit, right? হ্যাঁ রথীজিৎ ভট্টাচার্য, না সরি হ্যাঁ রথীজিৎ ভট্টাচার্য, তিনি ব্যাকগ্রাউন্ড মিউজিক এটাতে দিয়েছেন। তো তার ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুণ, মানে একটা মাস এন্টারটেইনিং মুভিতে যখন ফাইট সিন হবে তার পেছনে লাউড ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে যেটা কানে লাগে না, সেটা মোটামুটি মানে সেই ফাইট সিনটাকে যাতে এনহ্যান্স করে, সেই সব জিনিসগুলো আমার যেন ব্যাকগ্রাউন্ড মিউজিক যখনই কোনো সিনেমা ভালো হয় আমার দারুণ লাগে সিনেমাটি। এই সিনেমাটিতে মাস এন্টারটেইনিং মুভি যখন মারপিট করছে, যখন কুড়ুল দিয়ে হাতুড়ি দিয়ে দেব লোকেদেরকে মারছে, তখন সেই রকম সময় ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দারুণ, কোনো কোনো কথা হবে না। আর তো তো দাঁড়া এবার এটা বন্ধ করে দিই। হ্যাঁ হ্যাঁ তো আর কি, হ্যাঁ হ্যাঁ তো ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা হয়ে গেল। তাছাড়াও তারপর ডিরেকশন, ডিরেকশনও খুব ভালো, মানে কোনো জিনিসের আর এডিটিংটা, ডিরেকশনের সাথে এডিটিংটা বলে দিই, সিনেমাটিকে বড় বড় বানানো হয়, দু ঘন্টা সতেরো মিনিটের সিনেমা না, এতটাই ছোট বানানো হচ্ছে যতটা দরকার। বেশি বাড়ালে আবার কি হয়, মাঝখানে দুটো ভুলভাল গান দিয়ে দিত, যেগুলি গানগুলি আছে সেই গানগুলি খুব পারফেক্ট জায়গায় ফিট হয়েছে আর দরকার ছিল। আর দেব আবার অনেকদিন পর মনে হয় নাচের রোলে ফিরে এসেছে। লাস্ট কবে নেচেছিলেন আমার সেটাই মনে নেই, কোন সিনেমায় নেচেছিলেন, কিডন্যাপে নেচেছিলেন কি জানি মনে নেই, কিডন্যাপ পাসওয়ার্ড এইসব সিনেমাতে নেচেছিলেন কি? না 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 আমার মনে হচ্ছে না। কিডন্যাপে নেচেছিলেন? না না না, তাহলে মানে রংবাজ, রংবাজের রংবাজের কি করে তো বলবো ওইরকম সময় লাগে, হ্যাঁ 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 ওই রকম গানগুলোতে নেচেছিলেন। তারপরে আর মনে হয় তিনি নাচেননি।
তুই এলি কি ঝড় তুলে মনে মনে কি,
হ্যাঁ ওই গানটাতে নেচেছিলেন। তো আর ওকে ওকে হ্যাঁ হ্যাঁ তো এটাতে নেচেছিলেন। আর এটা তো যে যে গানটি দারুণ আছে, যে একটি নাচের গান আছে ইন্ট্রোডাকশনে, যখন মধু বলে ক্যারেক্টারটি ইন্ট্রোডাকশন হয়, সেই নাচটাও দারুণ বেশ। এবার ব্যাপারটা হচ্ছে আমি এইরকম সিনেমা সিঙ্গেল স্ক্রিনে দেখা অভ্যাস, আমি গেছি মাল্টিপ্লেক্স সিনেমাটা দেখতে, তাতে লোকেরা একদম চুপচাপ বসে সিনেমাটা দেখছে, আমার কেন ভেতর থেকে মনে হলো যে কি দেখছি, আমি যেন সিটি মারতে চাইছি কিন্তু পারছি না, কেউ কেউ কিছু করছে না, সেই সেই ব্যাপারটা আলাদা। তো আমার মতে আজকে অনেকটা হয়ে গেল, আমি চুপচাপ আজকে এটা এবারে শেষ করবো। তো যান গিয়ে দেখুন সিনেমাটা, কারণ বাংলা সিনেমা এরকম বাংলা সিনেমাকে যদি আপনারা সাপোর্ট না করেন, যারাই দেখছে যদি একজনও কেউ দেখেন, আমার তরফ থেকে গিয়ে দেখে আসুন, যাতে সিনেমাটি যাতে বড় হিট হয় আর এরকম সিনেমা আমরা পাই। কারণ দেব নিজেও তিনি প্রডিউস করেছেন, আর সুরিন্দম ফিল্মস মনে প্রডিউস করেছে, দুজন মিলে যাতে আবার এই ধরনের রিস্ক নেওয়ার একটা সাহস পায়, সেই জিনিসটার জন্য দেখে আসুন। আর বাকি তো সব ঠিক আছে। চলুন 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 বন্ধ করে দিই, অনেক হয়ে গেল, পরে আবার আসবো, পরে কোনো একটা ভালো জিনিস দেখলে। Okay okay bye bye.